দেখতে পাচ্ছি দুই মুরব্বী ইয়ালে বসে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকা, ইয়া কত করে বেচবেন তাল?
এটা কেমন?
হ্যাঁ,
তাল কত করে?
তাহলে 50 টাকা করে নিবেন না, আল্লাহ লইবনি, নাইলে আর কেমন মুলামুলি করে না।
50টা নিচে বেচতেন না? তাল মিষ্টি হবে তো?
কাল ভালো নাইলে আবার সামনে আইলে দেখবেন এই দুদিন বাদে আবার আইতে আসবে।
আর ওই লতির মোটা
নতুন ওটা তো 20 টাকা করে নিতে পারবেন
20 টাকা করে মোটা, কম হইব না?
না, কম নেই।
তো তাহলে এটি কম হইতো না? তো তাল যদি মিষ্টি না হইলো
আমি সেদিনকে না ব্যস্ত, আপনি দেখলেন, আপনি আসলেন, দেখলেন না ব্যস্ত না, আমি মিশে কথা কইলাম, আপনি দেখলেন না ব্যস্ত, এর তো বেঁচে গেলাম 800 টাকা,
তাল।
এনে ব্যস্ত না। আজান দিলেও দেখবেন না, আমার মানুষ আইব না, এদিকে যাইছে এদিকে যাইব
কাকু কিছু কন, এটি কি দইরা দেননি?
মানে দৌড়া তো দেখছি, কাগরে তো কইলাম ওই 30 টাকা তো কাগরে কইছি, আর কি কইতাম?
না।
দিতেন না 30 টাকা?
50 না না, 50 টাকার নিচে ব্যস্ত না, না, 50 টাকা করে 800 টাকা
হ্যাঁ, আর দেন 30 টাকা করে।
তখন এই সাইডটা বেচবেন কত?
কইলাম তো, চাইটা একদম নিলে 200 টাকা,
200 টাকা দাম।
কিটা দাম তাহলে এনা দাম দিব, আমার দাম দিব
চারটা 120 টাকা কইছি, চারটা 120 টাকা কইছি।
আমরা তো বেশি শক্ত মানুষ,
মিষ্টি না তিতা? আচ্ছা বেশি, আমি 17টা গাছের তাল বেচছি, কখনো বেশি না,
30টা পিস কেজি কাকু দিব না,
আরে কাগজ 30 টাকা করে দিয়ে দুম দেন।
বন্ধ না না, মহিষের মূল্যে
দিতেন না?
হ্যাঁ, আপনি খাইয়া নেন, আবার পাইবেন না লাগে।
আচ্ছা, কাকা তার তাল চাইতেছে, কাকা দিত না, পরে দিতে হইলে
খাইলে আবার বিচরণ লাগবে।
আমার তাল দিব
অনেক তিতা হইলে করবেন, তিতা হইলে হিরত দিবেন, তিতা হইলে হিরত দিবেন।
না, ওখানে খাইয়া নিবেন,
অনেক খামো কেমনি, অনেক কাঁচাটি খাওয়ান দেবো।
অন খাইব।
ওখানে ভাঙ্গিয়া দিব, আপনি যদি কম ভাঙ্গিয়া দিব আমি ওখানে
আচ্ছা, তাহলে দিতেন না 30টা করে?
না।
60,
কয় মিনিট? 1 মিনিট হয়েছে।
30 60, 120 টাকা।
120 টাকা কইছি চারটা।
আচ্ছা।